ফেরাউনকে যেরকম ধ্বংস করেছে, আওয়ামী লীগকে সেরকম ধ্বংস করে দিয়েছে। আওয়ামী লীগ করেন এখন কোনো কাজ নাই। আওয়ামী লীগ সব নির্যাতন করেছে, হিটলার থেকে বেশি জুলুম করেছে, জনগণের উপর জুলুম করেছে, আয়নাঘর বাঁধে মানুষকে জুলুম অত্যাচার করেছে, মানুষের লক্ষ লক্ষ Bangladesh এর টাকা, এ গরিব দেশের টাকা বিদেশে পাচার করেছে। এর চেয়ে বড় অপরাধ কিছু হইতে পারে না। আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আমরা দাবি জানাই এই বৈঠক বৈঠক আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। এটা জালেম, এটা দেশে চলতে পারবে না। এরা দেশকে ধ্বংস করে দিয়েছে, অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছে, গণতন্ত্রকে ধ্বংস করে দিয়েছে। সেই জন্য আমরা চাই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক। একমাত্র সংস্কার হবে আল কোরআন দিয়ে সংস্কার করতে হবে, কোরআন সুন্নাহ দিয়ে সংস্কার করতে হবে। সেই জন্য ইনশাআল্লাহ আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আল্লাহর দিন আল্লাহর দিন কায়েম করার চেষ্টা করব। এখন একটা সময় এসেছে, 5ই আগস্ট যে আন্দোলন হয়েছে, ছাত্ররা যে আন্দোলন করেছে, জনতা যে আন্দোলন করেছে, এটা আমাদের জন্য আল্লাহর নেয়ামত, যে নেয়ামত। এবং আমরা সবাই মিলে, এরা তো ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র ছিল, এখন আমরা সবাই মিলে ধর্মের পক্ষে আল কোরআনকে বাস্তবায়ন করবো ইনশাল্লাহ, ইসলামকে বাহির করবো। ইন্নাদ দিন ইনদাল্লাহিল ইসলাম, একমাত্র ইসলাম ধর্ম সব সমস্যার সমাধান দিতে পারে ইনশাল্লাহ। মানব রচিত মতবাদ দিয়ে কোনো শান্তি আসবে না। আপনারা অনেক করেছেন, অনেক মতবাদ করেছেন, অনেক রাষ্ট্র করেছেন। আমাদের হযরত আল্লামা শিবলি ওসমানী সাহেব, এই নেজামে ইসলাম পার্টির এই জমিয়তুল উলামাদের সভাপতি, উনি 22 দফা দিয়ে ঐক্য সৃষ্টি করেছিলেন। 22 দফা শাসনতন্ত্রের মূলনীতির 22 দফা, এই 22 দফা ভিত্তিক ইনশাআল্লাহ আমরা ঐক্য করবো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন।